আকিলা নামের অর্থ বুদ্ধিমতী। আক্তার নামের অর্থ ভাগ্যবান। আমিনা নামের অর্থ বিশ্বাসী। আতিকা নামের অর্থ সুন্দরী। ইসরাত নামের অর্থ সাহায্য। নাবিলা নামের অর্থ ভদ্র। নওশিন নামের অর্থ মিষ্টি। নাইমা নামের অর্থ সুখ। লাইলা নামের অর্থ অর্জনকারিণী। নাসরিন নামের অর্থ সাহায্যকারী। নাহলা নামের অর্থ পানি। নাহিদা নামের অর্থ উন্নত। নিবাল নামের অর্থ তীর। নাদিয়া নামের অর্থ আহ্বান। নাদিরা নামের অর্থ বিরল। নাফিসা নামের অর্থ মূল্যবান। নার্গিস নামের অর্থ ফুলের নাম। নার্গিস একটি ফুলের নাম। নুসরাত নামের অর্থ নুসরাত নামের অর্থ হলো সাহায্যকার সাহায্য। নুসাইফা নামের অর্থ ইনসাফ। নুসরাত নামের অর্থ সাহায্য। নাজিফা নামের অর্থ নাজিফা।